আসসালামু আলাইকুম সকল চাকরিপ্রাপ্ত ভাই বোনেরা, অলরেডি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো এটি একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেক লোক নেওয়া হবে, প্রায় তেরোশো, টোটাল তেরোশো লোক নেওয়া হবে। তো আপনারা যারা এখানে চাকরি করতে আগ্রহী বা যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে সেই পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী দারিদ্র্য ও দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের আন্ডারে প্রধান কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা সকল দিক দিয়ে যারা হচ্ছে আবেদন প্রার্থী, এই নিয়োগটির সকল ডিটেলস এবং সকল কিছু নিয়ে আলোচনা করব। কতগুলো পদ, কি কি পদ রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, সকল কিছু, কোন কোন জেলা আবেদন করতে পারবেন এ বিষয় নিয়েও আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আন্ডারে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীনভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের স্থায়ী পদে স্থায়ী শূন্য পদে কিছু লোক নিয়োগ করা হবে। তো এখানে যে পদ পদ পদের নাম যেটি রয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। এখানে এখানে হচ্ছে একটি নবম গ্রেডের একটি জব, একশো পঞ্চান্ন জন প্রতি একশো পঞ্চান্নটি খাল শূন্য পদ রয়েছে। একশো পঞ্চান্নটি শূন্য পদের আন্ডারে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটার বেতন স্কেল হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা যে বিষয়গুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠী অর্থসামাজিক উন্নয়ন কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের ক্ষেত্রে সমন্বয় কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংস্কার কাজে আগ্রহ থাকতে হবে। তো এখানে সকল বাংলাদেশের সকল জেলায় স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একশো পঞ্চান্নটি পদ। তো পরবর্তীতে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা, এগারোশো পঁচাত্তরটি পদ। এখানেও হিউজ লোক নেওয়া হবে। আপনারা যারা যোগ্য আছেন এখানে সকলে আবেদন করতে পারবেন। এগারোশো পঁচাত্তরটি পদ। এখানে বারোতম গ্রেডের একটি জব। এখানে বেতন স্কেল হবে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। তো আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে, সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে সমমান পরীক্ষার ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ের pdbf এর সুফলভোগী সদস্য, উদ্যোক্তাদের মাধ্যমে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ ইত্যাদি কাজে আগ্রহী থাকতে হবে। তো এখানেও হচ্ছে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা সকলে এখানে আবেদন করতে পারবেন।
তো এই ছিল টোটাল পদ। এখন আবেদন এখন আলোচনা করব কি তো এখন আলোচনা করব অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত নিয়মাবলী W W dot P D B F dot gov dot B D এবং অনলাইনে আবেদন করার জন্য P P D B F dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি সকল নিয়োগের যে নিয়োগের যে অ্যাপ্লিকেশনে যে আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তির এই কপিটি পেয়ে যাবেন এবং এখানে আবেদন ফর্মটিও পাওয়া যাবে। তো এখানে আপনার আবেদন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, এই সকল ডিটেলস নিয়ে এখন আলোচনা করব। তো আমার ভিডিওটি সব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে, যেহেতু অনেক মেগা একটি নিয়োগ, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আসুন দেখি কিভাবে অনলাইনে কবে থেকে শুরু হবে। তো এখানে P B B F dot com dot বিডিতে এখানে আবেদন করতে, এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছেন। তো অনলাইনে আবেদন পূরণের ফি জমা দানের শুরুর তারিখ পঁচিশে মার্চ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো এখন অনলাইনে সাব আবেদনপত্র সাবমিট করার পরে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দুইটি পদের কোন কোন পদে কি পরিমাণ আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে টাকাগুলো টাকা জমা দিতে হবে। তো আপনি অনলাইনে আবেদনপত্র ফিল আপ করার পরে তো আপনার এক নং ক্রমিকের জন্য এখানে দেওয়া এক নং ক্রমিকের জন্য আবেদন ফি আপনার দুইশো তেইশ টাকা এবং দ্বিতীয় নম্বরে আবেদন আবেদন আবেদনের জন্য ফি হচ্ছে একশো আটষট্টি টাকা। এই টাকাটা হচ্ছে আপনার আবেদনপত্র সাবমিট করার পরে আপনার যে যে পি পিডিবিএফ এর যে হচ্ছে একটি ইউজার আইডি দেওয়া হবে, এই ইউজার আইডির আন্ডারে আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার এই আবেদন ফিটি সাবমিট করতে হবে, না হলে আপনার অন্যথায় আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো আপনার আবেদনপত্র সাবমিট করার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সিগনেচার। তো এই দুইটা জিনিস হলে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। এবং আবেদন সংক্রান্ত আবেদন কিভাবে করবেন এরকম কোনো এর এই টাইপের ভিডিও দরকার হলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের মাঝে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।